দুটি গাড়ি A এবং B একই সময়ে একই স্থান থেকে বিপরীত দিকে যাত্রা শুরু করে। A উত্তর দিকে, B দক্ষিণ দিকে। যদি এর গতিবেগ 34 কিলোমিটার প্রতি ঘন্টা এবং B এর গতিবেগ 41 কিলোমিটার প্রতি ঘন্টা হয়, তবে কত ঘন্টা পরে তারা পরস্পরের থেকে 648 কিলোমিটার, সরি 684 কিলোমিটার দূরে থাকবে সেটা জানতে চাইছে। তাহলে দেখো এইটা একটা স্থান, এখান থেকে A যাত্রা করেছে উত্তর দিকে আর B যাত্রা করেছে দক্ষিণ দিকে। এ দিকে যাচ্ছে, B এদিকে যাচ্ছে। তাহলে এর গতিবেগ বলে দিয়েছে আর বির গতিবেগ বলেছে। এবার দেখো দুজনেই বিপরীত ডিস্টেন্সে যাচ্ছে, অপোজিট ডিস্টেন্স, তাই জন্য রিলেটিভ স্পিড বের করবো। রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিবেগ, রিলেটিভ স্পিডে কত হবে? এর স্পিড হচ্ছে 34.5 আর B এর স্পিড হচ্ছে 41.5। তাহলে দুটো যোগ করলে আমরা পাবো হচ্ছে 76 kilometre per hour. Relative speed পেয়ে গেলাম। এবার আমরা কি জানি যে 648 কিলোমিটার দূরে আছে, তাহলে distance by time speed, relative speed equal to time. তাহলে ডিস্টেন্স হচ্ছে 684 আর রিলেটিভ স্পিড হচ্ছে 76। এখানে যদি হিসাব করি আমরা 9 দিয়ে চলে যাবে, 9 দিয়ে দিলে হচ্ছে আমার চলে আসবে। তাহলে 9 ঘন্টা, তাহলে কত ঘন্টা পরে তাহলে 684 কিলোমিটার দূরে থাকবে? 9 ঘন্টা। তাহলে আমাদের অপশন হবে অপশন সি হচ্ছে রাইট অপশন।